পরিবেশ সুরক্ষা ও দূষণমুক্ত পরিবেশ করতে মানবতার সংগঠন গাউছিয়া কমিটি বাংলাদেশ দৌলতপুর এবিসি শাখার ব্যবস্থায় 8ই জুন রবিবার গাউছিয়া কমিটি বাংলাদেশ দৌলতপুর এবিসি শাখার উদ্যোগে কোরবানি গরুর জবাই স্থানে রক্তের গন্ধ দূর করতে, পরিবেশ দূষণমুক্ত রাখার জন্য দৌলতপুর এবিসি বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্লিচিং পাউডার ছিটিয়ে দুর্গন্ধ নিধনের কাজ করেন দৌলতপুর এবিসি শাখার নেতৃবৃন্দ। এতে তারা মনে করেন, মানুষকে নিজেদের জায়গা থেকে পরিবেশ রক্ষার জন্য সচেতন করে তুলতে হবে, পাশাপাশি আইনের সঠিক প্রয়োগের মাধ্যমে এই কার্যক্রমকে সফল করে তুলতে হবে। এই বছরের প্রতিপাদ্য ও স্লোগান অনুযায়ী আমাদের এখনই এই গরুর জবাইকৃত রক্ত বর্জ্য দূষণ রোধ করতে কার্যকরী ভূমিকা নিতে হবে। আমাদের চিন্তা চেতনায় এটা লালন করতে হবে, পরিবেশ দূষণ সবার জন্যই সমস্যা। এটা যেন আমরা কখনো আলাদাভাবে চিন্তা না করি, কেবল সামগ্রিক চিন্তা এ থেকে আমাদের মুক্তি দিতে পারে।
যেন পরিবেশ এবং মানুষ সকলে অক্লান্ত
।